আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। নিয়ে আসলাম জিন্দা কালশি তন্ত্র মন্ত্র কালো জাদু নুরি সিপলি মিক্স। এই কিতাবটা দিয়ে আপনারা ভালো মন্দ সকল ধরনের কাজ করতে পারবেন। এই জিন্দা কালশি সম্পূর্ণ চন্দন পেজ কিতাবটির খুব সুন্দর একটা কিতাব, তো একশো পারসেন্ট পরীক্ষিত। আপনারা এই কিতাব দিয়ে কাজ করলে একশো পারসেন্ট গ্যারান্টি দিয়ে আপনারা কাজ করতে পারবেন। এই কিতাবটির মধ্যে এই যে সূচিগুলো আমি দেখাচ্ছি, কি কি ধরনের কাজ এই কিতাবের মধ্যে আছে সব কিছু এই সূচিতে পেয়ে যাবেন। তো এই জিন্দা কালশি কিতাবটি আপনারা যদি অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, ইনবক্স করবেন। তো এই দুশ্মনী সৃষ্টির তাবিজ, উচ্চাটনের তাবিজ, তো এই ধরনের কাজ খুঁজেন যারা কালো জাদুর, তো এই কিতাবটি নিয়ে আপনারা কাজ করতে পারেন হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে। খুব সুন্দর একটা এই যে দোকান নষ্ট করার তাবিজ, স্বামী স্ত্রী আলাদা করার নকশা, তালাক বিচ্ছেদের তিনটা নকশা, শত্রুকে পাগল করার তাবিজ, তারপরে হচ্ছে পাগল চুবা অর্থাৎ শত্রু পাগল করা, স্বামী স্ত্রী তালাকের নকশা, যে কোনো সম্পর্ক নষ্ট করার তাবিজ, যক্কা পরীর আছরে রোগীর জন্য শত্রুর পুকুরের মাছ নষ্ট করার তাবিজ, জিন বোতলে ভরার নকশা, শরীর বন্ধ নষ্ট ক্ষতি কাটার নকশা, কুকুর বিড়ালের মতো শত্রুতা সৃষ্টি করা, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করা, মেয়ে আনার নকশা জাদু, বাড়িঘর নষ্ট করার কালো জাদু, শরীর বন্ধের তাবিজ, তারপরে হচ্ছে কালো জাদুবান চালানি, স্বামী স্ত্রী ঝগড়া বন্ধ করে মিলের তদবির, জাদুবান কাটার খাওয়ার তদবির, শত্রুকে ঘরছাড়া করানো, মিল মহাব্বাত করা, অসংখ্য অসংখ্য কাজ এই কিতাবটির মধ্যে পেয়ে যাবেন। তো আপনারা যারা কালো জাদু কিতাব খুঁজতে চান তাদের জন্য এই কিতাবটা অত্যন্ত পাওয়ারফুল হবে, ভালো হবে তাদের জন্য। তো আপনারা এই কিতাবটি নিয়ে কাজ করতে পারেন একশো পারসেন্ট গ্যারান্টি দিয়ে। আপনারা যারা মনে করেন যে কাজ হয় না আপনাদের, তারা এই কিতাবটি নিয়ে দেখতে পারেন, আপনাদের কাজ অবশ্যই অবশ্যই হবে। আমরা কিতাব জাগ্রত করি, তারপরে যাক সিদ্ধি করে দেই। তো আমাদের থেকে কিতাব নিলে লাইফ টাইম সাপোর্ট পাবেন। তো এই কিতাবটি নিয়ে আপনারা ভালোভাবে কাজ করতে পারবেন। অরিজিনাল চন্দন পেজ, খুব সুন্দর একটা কিতাব। কিতাবটি নিতে অর্ডার করতে আপনারা ইনবক্সে নক করুন, নয়তো স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।